নমস্কার বন্ধুরা, Cook with DC's Family তে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, মায়ের হাতের রান্নার নতুন আরও একটি রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। বন্ধুরা, মাংস ছাড়াও আরও একটি রেসিপি আছে যেটা মাংসের মতোই খেতে, কিন্তু মাংস নয়, যাকে অনেকেই গাছ পাঁঠা বলে থাকেন। আমাদের আজকের রেসিপি নিরামিষ এঁচোড়ের তরকারি। এঁচোড় ভালোভাবে কষিয়ে রান্না করলে মাংসকেও হার মানায়, তাই তো এঁচোড়ের আর এক নাম গাছ পাঁঠা। আমার মায়ের হাতের নিরামিষ এঁচোড়ের তরকারির স্বাদ দুর্দান্ত, তাই ভাবলাম মায়ের হাতের নিরামিষ এঁচোড়ের তরকারি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তাহলে দেখে নেওয়া যাক মা রেসিপিটি কী করে বানিয়ে নিয়েছে।
বন্ধুরা, প্রথমেই আমরা এঁচোড়টা ছোট ছোট করে কেটে নিয়েছি এবং ভালো জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবারে গ্যাসটা
জেলে নিচ্ছি। কড়াতে পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো এই জলে ভাপিয়ে নেব। পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ হতে দেব। বন্ধুরা, এঁচোড়টা আমরা কিছুটাই ভাপিয়ে নিয়েছি, বেশি ভাপাবো। এঁচোড়টা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা জল থেকে এঁচোড়টা ছেঁকে তুলে নেব। এঁচোড়টা ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কড়াতে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো হালকা লাল করে আলুগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা আলুগুলো তেল থেকে একটি পাত্রে তুলে নেব। সেদ্ধ করা এঁচোড়গুলো হালকা লাল করে একটু ভেজে নেব।
এঁচোড়গুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা এঁচোড়গুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমরা কয়েকটি ফোড়ন দিয়ে দেব। তেলের মধ্যে ফোড়ন হিসাবে আমরা প্রথমেই কিছুটা পরিমাণে গোটা জিরে এবং একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়নটা হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে হিং তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেব। হিংটাও তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে কিছুটা পরিমাণে ধনে জিরে বাটা দিয়ে দিলাম। এবারে তেলের মধ্যে সামান্য পরিমাণে কিছুটা জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাগুলো তেলের মধ্যে পুড়ে না যায়। এবারে পরিমাণ মতো কিছুটা আদা বাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটা মশলাগুলো তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবারে আমরা একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আমরা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত মশলাগুলো তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে সামান্য পরিমাণে কিছুটা চিনি দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে মিষ্টি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী। এবারে পরিমাণ মতো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবারে সমস্ত মশলাগুলো আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সমস্ত মশলাগুলো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমরা ভেজে রাখা আলু এবং এঁচোড়টা মশলার মধ্যে দিয়ে দেব। আলু এবং এঁচোড়টাও মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আলু এবং এঁচোড়টা খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। আমরা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দেব। জলের সঙ্গে আলু, এঁচোড় এবং মশলাটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে আমরা দেখে নেব আলুটা এবং এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং এঁচোড়ও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা পরিমাণ মতো কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা খুব ভালোভাবে তরকারির সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে আমরা গরম মশলা বাটা দিয়ে দেব।
গরম মশলা বাটাটাও খুব ভালোভাবে এঁচোড় এবং আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গরম মশলা বাটাটা তরকারির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
মায়ের হাতে নিরামিষ এঁচোড়ের তরকারি রেসিপিটি তৈরি হয়ে গেছে।
এবারে আমরা গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে এইভাবেই রেখে দেব।
রেসিপিটি গরম ভাতের সঙ্গে, রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে।
বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে আমরা ঢাকাটা সরিয়ে দেব।
নিরামিষ দিনে এরকম কষা এঁচোড়ের তরকারি থাকলে আর মাছ মাংসর কথা ভাবাই যায় না।
দেখুন বন্ধুরা, আমাদের নিরামিষ এঁচোড়ের তরকারি তৈরি হয়ে গেছে।
বন্ধুরা, এই রেসিপিটি এইভাবেই আপনারাও আপনাদের বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটির পাশে থাকবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।